আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম স্পেশাল কোয়ালিটির চমৎকার একটা ডিজাইন। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, পাঁচটা কালারে কিন্তু অনেক বেশি সুন্দর। চলেন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, যার যেটা নেবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, মিস করবেন না এই ড্রেসগুলো। স্পেশাল কোয়ালিটির একদম প্রিমিয়াম, খুব ভালো মানের বাটিক এগুলা, একদমই লাইট ওয়েট প্রিমিয়াম কাপড়ের মধ্যে হবে। ফ্যাব্রিক্সগুলো খুবই সুন্দর, একদম ব্যাক্সি ব্যাক্সির মধ্যে আছে, খুব সুন্দর চমৎকার ডিজাইনটা দেখেন, এত সুন্দর, একদম লেটেস্ট সবচেয়ে বর্তমানে হিট একটা ডিজাইন হচ্ছে এই বাটিকটা, স্পেশাল কোয়ালিটির ভিউয়ার্স। মার্কেটে অনেক বাটিক পাবেন, বাট এটা কাপড়টা একদমই লাইট ওয়েট, খুব সুন্দর প্রিমিয়াম কালার কম্বিনেশনগুলো দেখেন, just back part front part same হবে। আর হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যেমন লং 45 to 47, body আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। Back part front part same print হবে, সাথে বাকি পার্টগুলি দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে, ওয়াও কালারটা দেখেন এত সফট কাপড়, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এবং সেই সাথে স্লিভসের কাপড়টা দেওয়া আছে এক্সট্রা, যেটা। এবং দুপাট্টাগুলি দেখেন মাশাআল্লাহ সেম কালার কম্বিনেশনগুলো করা আছে ম্যাচিং এর মধ্যে, একদম লাইট ওয়েট বড় দুপাট্টা, যেমন বড় তেমন চওড়া, নামাজি দুপাট্টা, কোটা হবে একদমই সুতির মধ্যে কোটা দুপাট্টা ভিউয়ার্স। চারপাশে পাইপিং করা আছে, দুপাশে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চলুন বাকি কালারগুলো দেখিয়ে দিব। পাঁচটা কালার, পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর, একই ডিজাইন থাকছে বাট কালারগুলো চেঞ্জ থাকছে। এবার একটু কালারফুল দেখে, এটা দেখেন জাস্ট এত সুন্দর কালার কম্বিনেশনটা ভিউয়ার্স, মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস সুপার কালেকশন, দেখেন চোখে লাগার মতো একদমই কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ দেখেন জাস্ট কত সুন্দর, এটা তো মারাত্মক লেভেলের সুন্দর। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা সেম থাকছে, প্রিন্টগুলি কালার কম্বিনেশন ডিজাইনগুলো একই থাকছে, ফেব্রিক্সগুলো সেম, শুধু কালারগুলো চেঞ্জ পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ বানিয়ে নিতে পারবেন। স্লিভসের কাপড়টা জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট, আর জামায় কিন্তু প্রায় বডির কাপড় 70 থেকে 80 ইঞ্চি আছে, যারা চাইলে একটা গোল জামা অনায়াসে বানাইতে পারবেন। এটা দেখেন চারপাশে পাইপিং করা আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন করা। প্রাইস থাকছে অনলি কত, এগুলা মানে 1100-1200-র কালেকশন। সো আমরা দিব অনলি কত, 950 টাকা পিয়ার্স, মিস করবেন না। একদম প্রিমিয়াম প্রিমিয়াম বাটিকগুলি সবচেয়ে বেস্ট কোয়ালিটি ডিজাইনের মধ্যে, এটা মার্কেটে আপনার হচ্ছে বেস্ট কোয়ালিটি যারা যারা সেল করে, এটা হচ্ছে সেই কোয়ালিটিটা, ঠিক আছে। প্রাইস দিচ্ছে অনলি 950 টাকা, একদমই রিজনেবল প্রাইস আছে। তো সুন্দর কালার কম্বিনেশন, রং কস নষ্ট হওয়ার তো প্রশ্নই আসে না। এটা দেখেন আরেকটা কালার, এত সুন্দর এই কালার কম্বিনেশনটা, মাঝখানে দেখেন এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এই যে চমৎকার। দুই পাশে খুব ব্রাইট কালার, মাঝখানে একটু হালকা ডার্ক কালার, এতটা ডার্ক না। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম হবে। সো যারা একটু হেলদি আছেন, ওভার সাইজের কাপড় দরকার হয়, তারা এগুলো মিস করবেন না। এগুলো প্রচুর কাপড় দেওয়া থাকে। প্যান্টের কাপড়টা দেখেন মাশাআল্লাহ এত সফট অ্যান্ড কমফোর্টেবল, ইনশাআল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন। স্লিভসের কাপড় এটা খুব সুন্দর এবং প্রচুর কাপড় দেওয়া আছে। একটা জামাতে এত পরিমাণ কাপড় দরকার হয় না, এটা এগুলাতে যে পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়না সেম কালার কম্বিনেশনে পাচ্ছেন, বড় ওড়না দেখেন, নামাজি ওড়না, সুতির মধ্যে কোটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, মিস করবেন না। অনলি 950 টাকা দিয়ে এত সুন্দর একটা বাটিকের প্রিমিয়াম থ্রি পিস পাচ্ছেন।
এবার পরবর্তী কালারে যাব। এটা দেখেন মাশাআল্লাহ, একদমই ব্লু অ্যান্ড ফিরোজা কালার কম্বিনেশনের মধ্যে আছে, অনেকে পেস্ট কালারও বলেন এটাকে। অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট জাস্ট মাথা নষ্ট করা কালেকশন পিয়াস। এটা দেখেন, আর বাটিকগুলো সব সিজনই পরার উপযোগী, এগুলো অফিস ভার্সিটি রেগুলার কোথাও যাবেন পরে যাওয়ার মতো কালেকশন নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে মেক করে নেবেন ভালো টেলার্স দিয়ে। দেখেন কি সুন্দর, টোটালি একটা আনকমন ডিজাইন। বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same. সাথে হচ্ছে আপনার এগুলো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। এটা দেখেন জাস্ট আপনার হচ্ছে এই প্যান্টের কাপড়টা খুব সফট, এই কাপড়টা একদমই সফট কাপড় আছে এবং প্রিন্ট করা টোটালি। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, কোটা ওড়না, যেমন বড় তেমন চওড়া থাকছে। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, এই যে যেমন বড় তেমন চওড়া পিয়ার্স, মিস করেন না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 950 টাকা পিয়ার্স। পরবর্তী কালারে যাব, সবচেয়ে সুন্দর এটা দেখেন, এটা যে কেউ পরলে ভালো লাগবে, এত সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা। এই কালারটা একই ডিজাইন কিন্তু ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ, 5টা কালার অ্যাভেলেবেল। এটা দেখেন, আপনারা আমাদের শোরুমে এসে নিতে পারবেন সরাসরি দেখে, অথবা অনলাইনে অর্ডার করলেও যা দেখছেন সেম পাবেন ইনশাল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে প্রত্যেকটা কালেকশন। এটার কালার কম্বিনেশনটা দেখেন, এটা যে কোনো স্কিন টোনে খুব ভালো লাগবে। এটা বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে আপনার back part front part same থাকছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা এবং প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে স্লিভসের প্যান্টের কাপড়টা, খুবই সফট একটা ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, স্লিভস অ্যান্ড প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন ওড়না কালার কম্বিনেশনটা একদম সুতির মধ্যে কোটা ওড়না। দেখেন মিস করেন না এই সুন্দর ড্রেসগুলো। প্রাইস থাকছে অনলি অনলি 950 টাকা ভিউয়ার্স। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।